প্রশ্ন, মুহাম্মদ বিন তুঘলকের পরিকল্পনাগুলায় পর্যালোচনা করো অথবা মুহাম্মদ বিন তুঘলকের উচ্চাভিলাষী পরিকল্পনাসমূহ বর্ণনা করো অথবা মুহাম্মদ বিন তুঘলকের উচ্চাভিলাষী পরিকল্পনাসমূহ সমালোচনাসহ বর্ণনা করো। উপস্থাপনা। গিয়াসুদ্দিন তুঘলকের মৃত্যুর পর তেরোশত পঁচিশ খ্রিস্টাব্দে জুনা খান মুহাম্মদ বিন তুঘলক উপাধি ধারণ করে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। তার রাজত্বকালে কতিপয় বিচিত্র কার্যকলাপের উল্লেখ পাওয়া যায়। তিনি কতগুলায় উচ্চাভিলাষী পরিকল্পনা গ্রহণ করে ভারতের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নরপতি হিসেবে স্মরণীয় হয়ে আছেন। ডা ঈশ্বরী প্রসাদ বলেন, He was unquestionably the best man among the crowned heads of the Middle Ages. উচ্চাভিলাষী পরিকল্পনা সমূহ। মুহাম্মদ বিন তুঘলকের সর্বমোট পাঁচটি পরিকল্পনা গ্রহণ করেন। তার পরিকল্পনাসমূহ হল: ক. দেবগিরিতে রাজধানী স্থানান্তর তেরোশত সাতাশ খ্রিস্টাব্দ, খ. খায়রাসান অভিযান তেরোশত সাতাশ থেকে আঠাশ খ্রিস্টাব্দ, গ. প্রতীকী তাম্রমুদ্রার প্রচলন তেরোশত উনত্রিশ থেকে ত্রিশ খ্রিস্টাব্দ, ঘ. কারাচিল অভিযান তেরোশত বত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দ, দোয়াবে কর বৃদ্ধি তেরোশত চৌত্রিশ খ্রিস্টাব্দ। ক. দেবগিরিতে রাজধানী স্থানান্তর। মরক্কোর পরিব্রাজক ইবনে বতুতা বলেন, সুলতান মুহাম্মদ বিন তুঘলক তেরোশত সাতাশ খ্রিস্টাব্দে রাজধানী স্থানান্তরের নির্দেশ জারি করেন এবং জনগণকে দিল্লি থেকে সাত শূন্য শূন্য মাইল দূরবর্তী দাক্ষিণাত্যের দেবগিরিতে যাওয়ার নির্দেশ দেন। তিনি দেবগিরির নতুন নামকরণ করেন দৌলতাবাদ। যাতায়াতের সুবিধার জন্য তিনি প্রশস্ত রাস্তা নির্মাণ করেন এবং যানবাহনের সকল বন্দোবস্ত করেন। তিনি ডাক প্রথারও প্রবর্তন করেন। ঐতিহাসিক বারানির মতে, সুলতান প্রবাসী ব্যক্তিদের যাত্রাপথে ও গন্তব্যস্থলে সব ধরনের সুয়ায়ক সুবিধা দানে যথেষ্ট উদারতা প্রকাশ করেন। রাজধানী স্থানান্তরের কারণ। দেবগিরিতে রাজধানী স্থাপনের পশ্চাতে কয়েকটি কারণ রয়েছে, যেমন: এক. সাম্রাজ্যের কেন্দ্রস্থলে রাজধানী স্থাপন। দুই. মাঙ্গোল আক্রমণ প্রতিহত করা। তিন. হিন্দু অধ্যুষিত এলাকায় ইসলামী সংস্কৃতির বিকাশ। চার. দক্ষিণ ভারতের ধনভাণ্ডার আয়ত্ত করা। পাঁচ. দাক্ষিণাত্যের হিন্দুদের বিদ্রোহ দমন করা। পরিকল্পনা ব্যর্থ হওয়ার কারণ। মুহাম্মদ বিন তুঘলকের রাজধানী স্থানান্তরের উদ্দেশ্য সৎ এবং মহৎ হওয়া সত্ত্বেও দুর্ভাগ্যবশত এ পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হয়। আর এই ব্যর্থতার কারণ ছিল: এক. স্থানান্তরের প্রক্রিয়া সম্পর্কে তার বাস্তব জ্ঞান ছিল না। শুধু সরকারি দপ্তরে স্থানান্তর করেই যে রাজধানী স্থানান্তর করা যায় না তা তিনি বুঝতে পারেননি। দুই. ব্যবহারিক বুদ্ধি ও সামঞ্জস্যহীন কার্যকলাপের জন্য এ পরিকল্পনা ব্যর্থ হয়। তিন. দিল্লি থেকে সাত শূন্য শূন্য মাইল দূরবর্তী দেবগিরিতে রাজধানী স্থানান্তর হওয়ায় মাঙ্গোলদের বিরুদ্ধে সুলতানের প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। ফলে মাঙ্গোলরা লাগাতার অভিযান শুরু করে। চার. দিল্লির মুসলমান নাগরিকগণ হিন্দু অধ্যুষিত দাক্ষিণাত্যে বাস করতে অসম্মতি জানায়। পাঁচ. দুর্যোগপূর্ণ আবহাওয়া।
উল্লিখিত কারণসমূহের প্রেক্ষিতে সুলতান মুহাম্মদ বিন তুঘলক রাজধানী পুনরায় দিল্লিতে ফিরিয়ে আনার নির্দেশ দেন। বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলেন, দিল্লির লায়েকদের সমুচিত শাস্তি দেওয়ার জন্যই সুলতান এ পরিকল্পনা গ্রহণ করেন। খ. খায়রাসান অভিযান। খায়রাসানের রাজনৈতিক গায়লজায়গের সুয়াইগে এবং কয়েকজন অভিজাত খায়রাসানির উৎসাহ অনুপ্রেরণায় মুহাম্মদ বিন তুঘলক তেরোশত সাতাশ খ্রিস্টাব্দে খায়রাসান অভিযানের পরিকল্পনা গ্রহণ করেন। এ উপলক্ষে তিনি তিন লাখ সাত শূন্য হাজার সৈন্যের বিরাট বাহিনী গড়ে তুলে এক বছরের অগ্রিম বেতন পরিশোধ করেন। কিন্তু আমির নওরায়েজ ও আল নাসির কর্তৃক সাহায্য প্রদানের পূর্ব প্রতিশ্রুতি ভঙ্গ করলে এ অভিযান পরিচালনা অসম্ভব হয়ে পড়ে। পরিকল্পনা ব্যর্থ হওয়ার কারণ। এক. মুহাম্মদ বিন তুঘলকের খায়রাসান অভিযানের পরিকল্পনা ছিল চূড়ান্তভাবে অরাজনৈতিক এবং অবাস্তব কল্পনা বিলাস। দুই. বিভিন্ন জাতি গায়েষ্ঠীর সমন্বয়ে খায়রাসান অভিযানের উদ্দেশ্যে গড়ে তোলা সামরিক বাহিনী ছিল দুর্বল। তিন. সর্বোপরি পার্বত্য অঞ্চলের বিপজ্জনক পথে বিশাল সেনাবাহিনী পরিচালনা নিরাপদ ছিল না। চার. এত বিশাল সেনাবাহিনীর খরচ পায়সন সম্ভব নয়। এসব কারণে সুলতান খায়রাসান অভিযানের সিদ্ধান্ত প্রত্যাহার করেন। বারানির ভাষায়, আকাঙ্ক্ষিত অঞ্চল বিজিত হয়নি এবং রাজনৈতিক ক্ষমতার উৎস অর্থের অপচয় হয়। মূলত রাজনৈতিক অবস্থা পরিবর্তিত হওয়ার ফলেই তার এ অভিযান পরিকল্পনা বাস্তবায়ন হতে পারেনি। প্রতীকী তাম্রমুদ্রার প্রচলন। সুলতানের উচ্চাভিলাষী মহাপরিকল্পনা ও সংস্কারের মধ্যে ছিল প্রতীকী তাম্রমুদ্রার প্রচলন। মুহাম্মদ বিন তুঘলক তেরোশত ত্রিশ খ্রিস্টাব্দে দুইশো গ্রেনের স্বর্ণ মুদ্রা বা দিনার এবং একশো চল্লিশ গ্রেনের রৌপ্য মুদ্রা বা আদলি লেনদেনের পরিবর্তে স্বল্প ব্যয়ে নির্মিত প্রতীকী তাম্রমুদ্রার প্রচলন করেন। এ কারণে ঐতিহাসিক থমাস তাকে প্রিন্স অব মানিয়ার্স বলে আখ্যায়িত করেন। মুদ্রা প্রচলনের কারণ। এক. রাজকোষের ঘাটতি পূরণ। দুই. অর্থনৈতিক সংকট দূরীকরণে স্বর্ণ ও রৌপ্যের সংরক্ষণ। তিন. অবাধ বিনিময় ও লেনদেনের সুবিধা। চার. স্বর্ণরৌপ্যের তুলনায় তামার দাম কম থাকায়। পাঁচ. চীন ও পারস্যে তাম্রমুদ্রার সফলতায় অনুপ্রাণিত। তাম্রমুদ্রা প্রচলনে ব্যর্থতার কারণ। তুঘলকের তাম্রমুদ্রা প্রচলনের ব্যর্থতার কারণ নিম্নরূপ। এক. জনগণের অজ্ঞতা। সুলতান মহৎ উদ্দেশ্যে তাম্রমুদ্রা চালু করলেও রক্ষণশীল জনগণ এ বিষয়ে ছিল অজ্ঞ। তারা মুদ্রা চালুর ব্যাপারে কোনো ধরনের সহযোগিতা না করায় এ পরিকল্পনা ব্যর্থ হয়। দুই. বণিকদের অস্বীকৃতি। তিন. আন্তর্জাতিক বাণিজ্যের অসুবিধা। চার. জাল মুদ্রার পতাকা। তাম্রমুদ্রা প্রচলন করার আগে জাল মুদ্রা প্রচলনের বিরুদ্ধে কোনায় সতর্ক প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করে তিনি মারাত্মক ভুল করেন। ঐতিহাসিক বারানি বলেন, প্রত্যেক হিন্দু গৃহ মুদ্রা তৈরির কেন্দ্রস্থলে পরিণত হয়। হিন্দুরা অজস্র জাল মুদ্রা ছাপত এবং এ মুদ্রার সাহায্যে কর প্রদান ও ব্যবসায় বাণিজ্য চালাত।
মাসদি বলেন, দেশি জনগণের অনীহাই হলায় মুদ্রা প্রচলনে ব্যর্থতার অন্যতম কারণ। ঘ. কারাচিল অভিযান। সমসাময়িক ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি ও নিবাসী পরিব্রাজক ইবনে বতুতার মতে, মুহাম্মদ বিন তুঘলক তেরোশত বত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দে নিজ রাজ্যের নিরাপত্তার স্বার্থে ভারত ও চীনের মধ্যবর্তী হিমালয়ের পাদদেশে অবস্থিত কারাচিল পার্বত্য অঞ্চলে অভিযান প্রেরণ করেন। খসরু মালিকের নেতৃত্বে পরিচালিত এ অভিযানে কারাচিলের উপজাতীয় সর্দার গণভীত হয়ে সুলতানের বশ্যতা স্বীকার করে কর দিতে স্বীকৃতি জানান। ব্যর্থতার কারণ, সুলতানের আদেশ অমান্য করে খসরু মালিক কারাচিল বিজয়ের পর তিব্বত অভিযানে সৈন্য প্রেরণ করেন। তিব্বতী সৈন্যদের আক্রমণে ও তুষারে পতিত হয়ে গায়টা সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। রসদ ফুরিয়ে এলে খাদ্যের অভাবে অনেকে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, আর বাকি সৈন্যরা নদী পার হতে গিয়ে নিমজ্জিত হয়ে মৃত্যুবরণ করে। এভাবে সুলতানের সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। ফলে সর্বশেষ অভিযানও ব্যর্থ হয়, তবে এজন্য দায়ী ছিল খসরু মালিক। দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি। পদ্মা যমুনার মধ্যবর্তী দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি সুলতানের একটি উল্লেখযোগ্য পরিকল্পনা। তিনি তেরশত চৌত্রিশ খ্রিস্টাব্দে দোয়াব অঞ্চলের ধনী কৃষকদের কর বৃদ্ধি করেন। কর বৃদ্ধির কারণ। কর বৃদ্ধির বিশেষ কারণ হচ্ছে: এক. আর্থিক সংকট মোকাবেলা। দুই. হিন্দু ভূস্বামীদের বিদ্রোহী মনোভাব দমন। তিন. শাসনকার্যের সুবিধার্থে তিনি এ অঞ্চলে কর বৃদ্ধি করেন। তার এ কর নীতিও ব্যর্থতায় পর্যবসিত হয়। কর বৃদ্ধির পরিকল্পনা ব্যর্থতার কারণ। এক. দশ গুণ হতে বিশ গুণ পর্যন্ত কর বৃদ্ধির অসঙ্গত ছিল। দুই. কর পরিসরের হিন্দু প্রজাদের আর্থিক সংকট ও অনীহা প্রদর্শন। তিন. কর আদায়ে কঠোরতা ও দমননীতি গ্রহণ করা অসঙ্গত। চার. বিদ্রোহী হিন্দু ভূস্বামীদের বিরূপ সমালোচনা। পাঁচ. কর বৃদ্ধিকালীন সময়ে দোয়াব অঞ্চলে দুর্ভিক্ষ বিরাজ করছিল। উল্লিখিত প্রতিকূলতার কারণেই সুলতানের কর বৃদ্ধির পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হয়। উপসংহার: মুহাম্মদ বিন তুঘলকের গৃহীত পরিকল্পনাগুলায় গঠনমূলক ও মহৎ উদ্দেশ্য প্রণোদিত ছিল, কিন্তু বাস্তবায়ন পদ্ধতির ত্রুটি এবং দুর্ভাগ্যের জন্যই প্রধানত তার পরিকল্পনাগুলায় ব্যর্থতায় পর্যবসিত হয়। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদ বলেন, Never were benevolent schemes of reform more cruelly frustrated by an evil fate than in the care of Muhammad bin Tughlaq.